হজের যাওয়ার জন্য একটা মাসলা লিখছে, ওই হজের কিতাবে লিখছে সেই লেখক, জেনারেল লাইনের লেখকরা কি করে দেখেন, বলছে যে মোহরেম ছাড়া কেউ সফর করতে পারবে না কোনো মহিলা। বুঝতে পারছেন? মোহরেম ছাড়া না মাহরাম ছাড়া? তো দিন সম্পর্কে জ্ঞান না থেকে লেখার প্রবণতা, যে আমি একটা রাইটার হব, একটা স্কলার হব, এটা কিন্তু ভারত, বাংলাদেশ, পাকিস্তানে খুব বেশি কাজ করছে। আরবরা এটা করে না। আরবদের অযোগ্যরা কলম ধরেন না। আমরা কলম ধরে লিখতে ভয় পাই, কারণ আরব দেশে আমরা পড়ে শুনে মানুষ। লাবাসা অ্যালবেস মানে সংমিশ্রণ ঘটানো, আর লাবেসা অ্যালবাসা মানে পোশাক পরিধান করা। কোথা থেকে কোথায় চলে গেল অর্থ, একটা ফাতা আর কাসরার জন্য। এটা হচ্ছে আরবি ভাষা। আর আপনি ইসলামের উপর লেখা শুরু করবেন, অথচ না নাহু বুঝেন, না সার্ফ বুঝেন, না বাপ বুঝেন, না সেগা বুঝেন, কথা বোঝা গেছে। ফতোয়া দেওয়া শুরু করছেন আজকে জেনারেল লাইনে দু চারটা অক্ষর পড়ে। আর তারপরে আমি যখন বললাম যে জেনারেল লাইনে পড়া লোকদের ফতোয়া দেওয়া যায় নাই, তো কত লোক যে আমাকে প্রশ্ন করলে, শেখ এটা কেন বললাম? যে এটাই জন্য বললাম, তোমাদের বুঝে আসে না। কারণ অল্প পানিতে যে মাছ থাকে বেশি ফুটুং ফুটুং করে লাফায়, আর মনে হয় যে কত যে মাছ আছে। 366 নম্বর হাদিস, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, কালা সাআলা রাজুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনৈক ব্যক্তি জিজ্ঞেস করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ফাকালা মা ইয়ালবাসুল মুহরিমু, এহরাম অবস্থায় থাকা ব্যক্তি, মুহরিম ব্যক্তি কোন ধরনের পোশাক পরবে? মুহরিম কিন্তু এর নাম কি? মুহরিম। তো মুহরিম কাকে বলে? যে এহরামকারী, মানে এহরামের নিয়তে বা হজ উমরার নিয়তে, হজ অথবা উমরার নিয়তে এবাদতে প্রবেশ করে গেছে, মুহরিম এই অবস্থায় কি পোশাক পরবে? পুরুষ ব্যক্তি। পুরুষদের ক্ষেত্রে সেলাইকৃত কাপড় পরা যাবে না, সেলাইকৃত কাপড় পরা যাবে না। সেলাইকৃত বলতে উদ্দেশ্য হচ্ছে এমন কাপড় যেটা শরীরের গঠনে তৈরি করা হয়েছে। ভালো করে শুনেন, কারণ অনেকে বুঝে না। সুতরাং বেল্টে সেলাই আছে, মাসলা জিজ্ঞাসা করে যে বেল্টে সেলাই আছে, এটা পকেট সেলাই করা আছে, তাই না? সুতা আছে, না না না, এরকম না। অথবা আপনার একটা এহরামের কাপড়, আর এহরামের কাপড় একটু ছিঁড়ে গেছিল, সে জায়গাটা রিফু করেছে, বলছে এটা তো সেলাই করা আছে। এটা উদ্দেশ্য কি? এটা উদ্দেশ্য নয়, কিন্তু উদ্দেশ্য হচ্ছে শরীরের গঠনে যা তৈরি করা হয়েছে। সুতরাং এমন কাপড় যদি হয় যেটাতে একটা কোনো সেলাই দেখতে পাচ্ছেন না, আর মেশিনের মাধ্যমে তৈরি করেছে শরীরের গঠনে, ধরুন গেঞ্জি, গেঞ্জি তো কোনো জায়গায় সেলাই না, একবার গোটাটা এভাবে তৈরি করেছে, হইতে পারে এরকম কিছু কাপড় আছে, সেটাও চলবে না। তো উদ্দেশ্য হচ্ছে শরীরের গঠনে যেসব পোশাক তৈরি করা হয়ে থাকে, গেঞ্জি হোক আর ফুল প্যান্ট হোক, হাফ প্যান্ট হোক, বা পাঞ্জাবি হোক আর জুব্বা হোক, সেলাই করা কাপড় শরীরে পরা যাবে না। তো ওই কথাটি এখানে বলছেন, যে কথাটি বলছিলাম যে এই মুহরিম আর মাহরাম, মোহরেম আর মাহরাম এই দুটো শব্দে অনেকে পার্থক্য করেন না, অনেকে পার্থক্য, অনেক লেখক পার্থক্য করেন না। আমি একজন জেনারেল লাইনে শিক্ষিত, আমাদের দেশে কিছু লেখক আছে যারা আবেগী লেখক, মানে কোনো আলেম না, কিন্তু ইসলাম সম্পর্কে সে বড় রাইটার হতে চায়, লেখক হতে চায়। এইরকম লোকেরা অনেকেই কিন্তু হজের ওপর বই লিখেছে, উমরার বই লিখেছে। আমি বিভিন্ন বাংলা বই আমার চোখের সামনে যখন এসেছে আমি দেখেছি, তো ওতে লিখছে যে এই আপনার মাহরাম আর মোহরেম। তো মাহরাম মানে কি এখন আপনাদের জিজ্ঞেস করি, তারপরে আমি নিজে ব্যাখ্যা করব।
যাদের সাথে ইসলামে স্থায়ীভাবে বিবাহ নিষিদ্ধ।
এমন পুরুষ ব্যক্তি যার সাথে স্থায়ীভাবে কোনো মহিলার বিবাহ হারাম বা নিষিদ্ধ, সেই ব্যক্তি মাহরাম অথবা স্বামী। একজন মহিলার জন্য তার স্বামী মাহরাম, আর না হলে তার এমন ঘনিষ্ঠ আত্মীয় যার সাথে তার চিরকাল বিয়ে হারাম, বাপ, ছেলে, আপন ভাই, বৈমাতৃ ভাই, বৈপিত্র ভাই, দুধ ভাই, হ্যাঁ, আপন চাচা, শুধু চাচা বললে হবে না, আপন মামা ইত্যাদি, এইভাবে যেগুলো আছে এগুলো মাহরাম। কিন্তু দুলাভাই মাহরাম, বিয়ে করা তো হারাম, দুলাভাইকে বিয়ে করা যাবে? কে বললো যাবে? আপনার স্ত্রী বেঁচে আছে, বিয়ে করেন তো দেখি, জায়েজ? ওয়ান তাজমাউ বাইনাল উখতাইন, আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছে দুই বোনকে একসাথে একত্রিত করা হারাম, আল্লাহ বলছেন। আর বলছে যাবে। স্ত্রী মারা গেলে অথবা তালাক দিলে, স্ত্রী মারা গেলে, এই মাসলাও শুনে রাখেন, স্ত্রী মারা গেলেও বিয়ে করতে পারবেন, আর স্ত্রীকে তালাক দেওয়ার পরে আপনার শালিকাও রাজি আর শালিকার অভিভাবকও রাজি, চলো চলো আমার ওই মেয়েটা ভালো ছিল না, তালাক নিয়ে এনেছে, কিন্তু আমি জামাই ভালো, আমি এই জামাইকে ছাড়বো না। ধরেন আপনার শ্বশুর অভিভাবক সেও স্বেচ্ছায় বিয়ে দিচ্ছে, আর এক মেয়ে দিচ্ছে, বিয়ে করা যায় কিনা? তালাক স্ত্রীকে দিয়ে ইদ্যত পার হইতে হবে কিন্তু, কারণ ইদ্যতের অবস্থা আপনার স্ত্রী আপনার বান্ধনে আছে। ইদ্যত পার করার পরে আপনার স্ত্রীর বোনকে বিয়ে করতে পারবেন, মরে যাওয়ার পরে আপনি আপনার শালিকাকে বিয়ে করতে পারবেন। তাহলে এই জন্যই দুলাভাই মাহরাম নয়, কারণ অস্থায়ী হারাম, অস্থায়ী হারাম। এমনকি যে কোনো বিবাহিতা মহিলাই তো আমাদের জন্য হারাম, কিন্তু অস্থায়ী হারাম। বোঝা গেছে না? এমনকি অমুসলিমদের স্ত্রী যদি বিবাহিতা হয়, কিতাবিয়া, ইহুদি খ্রিস্টানদের মেয়ে বিয়ে করা জায়েজ আছে, যদিও অনুত্তম, কিন্তু যদি বিবাহিতা হয়, তোমার স্বামী ওটা তো অমুসলিম, চলো তুমি তোমাকে বিয়ে করে নি। না, ও যদি মুসলিম হয় তখন আলাদা, মুসলিম হয় নাই আর ও আহলে কিতাব হয়ে আছে, খ্রিস্টান হয়ে আছে, আর ওকে বিয়ে করছেন, বলছে যে বাদ দে, চলো আমার সাথে, জায়েজ না।
আল মুহসানাত মিনান নিসা, আল্লাহ বলছেন যে আল মুহসানাত মানে এখানে কিন্তু সতী সাধ্যী না, আফিফাত না, এখানে মুতাজাওয়াজাত, বিবাহিতা মহিলাকে বিয়ে করা হারাম। কোরআন এখানে পঞ্চম পারার প্রথম আয়াত। তো যে কোনো মহিলা পৃথিবীতে যে ম্যারিড বিবাহিতা, তাকে বিয়ে করা হারাম। তো বলবেন যে তাহলে যেসব বিবাহিতা মহিলা তার আমি মাহারাম নাকি? হ্যাঁ না, কখনো না। কারণ বিবাহিত মহিলা কতক্ষণ হারাম? যতক্ষণ তার বন্ধনে আছে, কিন্তু তার কাছ থেকে তালাক নিয়ে নিল, তার স্বামী মারা গেল, তারপর বিয়ে করেন আপনি, ইদ্যত পার হয়ে, ঠিক না? এই জন্য বললাম মাহারাম এমন পুরুষ ব্যক্তি, পুরুষ আবার সাবালক হইতে হবে, নাবালক নয়। তাহলে 12 বছর বয়স, 13 বছর বয়স ছেলে, এখনো সাবালক হয়নি, এ কি মাহারাম? না, মাহারাম না। হ্যাঁ, সাবালক হলে ঠিক আছে। সাধারণত ছেলেরা সাবালক 15 বছরে, সাধারণত 15 বছরে, তার আগে হইতে পারে, আবার তাতে লেট হইতে পারে। তো মাহারাম হওয়ার জন্য কি হইতে হবে? এমন সাবালক পুরুষ, তাহলে আমরা লাগিয়ে দেবো, তাহলে ক্লিয়ার হয়। এমন সাবালক পুরুষ যার সাথে স্থায়ী বিয়ে হারাম, সেই ব্যক্তি হচ্ছে মহিলাদের জন্য, ওই সব নিকটাত্মীয় মহিলাদের জন্য মাহারাম, অথবা তার স্বামী। এটা মাহারাম। আর মোহরিম মানে কি? এহরাম অবস্থায় যে লোক আছে তার নাম হচ্ছে মোহরিম। কিন্তু ওই লেখক লিখছে যেই ব্যক্তি মানে মাহারাম, মাহারাম লিখছে মোহরিম ছাড়া কেউ সফর করতে পারবে না। বলছে হজের যাওয়ার জন্য একটা মাসলা লিখছে, ওই হজের কিতাবে লিখছে সেই লেখক, জেনারেল লাইনের লেখকরা কি করে দেখেন, বলছে যে মোহরিম ছাড়া কেউ সফর করতে পারবে না কোনো মহিলা। বুঝতে পারছেন? মোহরিম ছাড়া না মাহারাম ছাড়া? তো দিন সম্পর্কে জ্ঞান না থেকে লেখার প্রবণতা, যে আমি একটা রাইটার হব, একটা স্কলার হব, এটা কিন্তু ভারত, বাংলাদেশ, পাকিস্তানে খুব বেশি কাজ করছে। আরবরা এটা করে না। আরবদের অযোগ্যরা কলম ধরেন না। আমরা কলম ধরে লিখতে ভয় পাই, কারণ আরব দেশে আমরা পড়ে শুনে মানুষ হয়েছি, কিন্তু আমার দেশের লোকেরা ভয় পায় না। এমন এমন ছাত্র ভাই লিখে, এটা বই লিখেছে, বই লেখার পরে বলছে শেখ কিচ্ছু না, আপনাদের মতো এখানে লেখাপড়া করে, তারপরে একটা সলাতর বই লিখেছে। এরকম মেলা ঘটনা আছে, তার মধ্যে একটা বলছি। তার বলছে যে শেখ আপনি সম্পাদনা করে দেবেন। বললাম মনে মনে যে তোমার যোগ্যতা বা কি, তুমি একটা কেতাবুস সলাত, সলাতের উপর আলবানির মতো, ইবনে বাজের মতো সলাতের উপর বই লিখবে, আর তারপর আমি সম্পাদনা করবো, দিয়ে আমি গুনার বাগি হবো, যতই ঠিক লিখো। বইটা যাই হোক, তার কথা তো আমি পড়ে দেখলাম, সব জোড়াতালি, সবগুলি কি জি কাসওয়া লাস্ক, মানে কপি অ্যান্ড পেস্ট। বিভিন্ন কিছু নিয়েছে আলবানির কিতাব থেকে, কিছু নিয়েছে ইবনে বাজের কিতাব থেকে, কিছু নিয়েছে ইকবাল গিলানির কিতাব থেকে, আর নেওয়ার পরে কি করেছে? Copy paste, copy paste. বুঝেন না কপি পেস্ট? আজকাল ফেসবুকে যারা ইসলামের ওপর বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছে, লিখছে, তারা অধিকাংশ কিন্তু কপি অ্যান্ড পেস্ট। এইরকম বই লিখবেন না, এইরকম বই লিখবেন না, আপনার এলমি যোগ্যতা নেই। আর বই লিখলে কি করবেন? ওই মুহরিমকে মাহারাম, মাহারামকে মুহরিম বানিয়ে দিবেন। কথা বলছেন?
তো জনৈক ব্যক্তি জিজ্ঞেস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ইয়ালবাসুল মুহরিমু লাবেসা ইয়ালবাসু, লাবেসা ইয়ালবাসু মানে কাপড় পরিধান করা, লেবাস থেকে। আর লাবাসা ইয়ালবেসু মানে আব্দুল আজিজ, হ্যাঁ কি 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 বলছে, আস্তে করে বুঝছেন? হ্যাঁ না, তো লাবেসা ইয়ালবাসু এটা সামি আসমা থেকে, ওর মানে হচ্ছে পড়েছে, পরিধান করা লেবাস। কিন্তু লাবাসা ইয়ালবেসু দারাবা ইয়াদরিবু থেকে। হুম হুম খালাতা, ঠিক আছে, মিক্স করে দেওয়া, ইলতিবাস। আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, যারা ঈমান নিয়ে আসলো এবং তাদের ঈমানের সাথে জুলমকে মিক্সচার করলো না, জুলমের সংমিশ্রণ ঘটালো না। তাহলে লাবাসা ইয়ালবিসু মানে সংমিশ্রণ ঘটানো, আর লাবেসা ইয়ালবাসু মানে পোশাক পরিধান করা। কোথা থেকে কোথায় চলে গেল অর্থ, একটা ফাতা আর কাসরার জন্য। এটা হচ্ছে আরবি ভাষা। আর আপনি ইসলামের উপর লেখা শুরু করবেন, অথচ না নাহু বুঝেন, না সার্ফ বুঝেন, না বাপ বুঝেন, না সেগা বুঝেন, কথা বোঝা গেছে। ফতোয়া দেওয়া শুরু করছেন আজকাল জেনারেল লাইনে দু চারটা অক্ষর পড়ে। আর তারপরে আমি যখন বললাম যে জেনারেল লাইনে পড়া লোকদের ফতোয়া দেওয়া যায় নয়, তো কত লোক যে আমাকে প্রশ্ন করলো, শেখ এটা কেন বললাম? যে এটাই জন্য বললাম, তোমাদের বুঝে আসে না। কারণ অল্প পানিতে যে মাছ থাকে বেশি ফুটুং ফুটুং করে লাফায়, আর মনে হয় যে কত যে মাছ আছে। আর এই যে সাগরের পাশে গেলে এত মাছে ভরা, এত মাছে ভরা যে প্রতিদিন হাজার হাজার মোনা টন মাছ উঠাচ্ছে, তবু মাছ কমছে না। কিন্তু কয়টা মাছ আমরা লাফানি দেখতে পাই, ফাল দাওয়া দেখতে পাই, দেখতে পাই? বুঝতে পেরেছেন না? না, অল্প বিদ্যা ভয়ঙ্করী। জি, নিম মোল্লা খাতরা ইমান আর নিম হাকিম খাতরায় যান, এটা উর্দুতে একটা প্রবাদ আছে। যদি অল্প পড়া লোক মুফতি মোল্লাহে বসে, তাহলে খাতরা ইমান, আপনার ইমান সর্বনাশ করবে। আর আমাদের সমাজে অধিকাংশ মসজিদের ইমাম আর মুফতি, তাদের কোরআন হাদিসের জ্ঞান নেই, কিন্তু ফতুয়াতে খালি হাতে ফিরাবে না। এসেছেন আপনি আমার কাছে, কি করে আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবো? কিছু দিয়েই ফিরাবে, থাক আর না থাক কিছু ধরিয়ে দেবে কিছু, কথা বুঝতে পারছেন? যার ফলে আপনার ইমানের জন্য বিপজ্জনক তারা। আর নিম হাকিম খাতরায় যান, আর যে কোয়াক ডাক্তার হয় আর তার কাছে আপনি ক্যান্সারের সমস্যা নিয়ে গেলেন আপনি, আর ব্লাড প্রেশার আর সুগারের সমস্যা নিয়ে গেলেন, কি থেকে কি দিয়ে দিল, আরো মেরে ফেলে দিল। খাতরায় যান, জীবনের খাতরা। কথা বোঝা গেছে? জি, সাবধান। জি, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন।